ছাদ বাগানের সাথে আসলে আপনার জীবনের কি রিলেশন রয়েছে?
এই ছাদ বাগানের সাথে আমি তো এখন অবসর, অবসর সময়টাও কাটাই এবং এটা আমার একটা শখ, একটা শখের বশবর্তী হয়ে এটা আসলে করা। আর এটা ভালো লাগে, সন্ধ্যার সময় সবাই ওই ছাদে আসে, ছাদে এসে একটু গল্প গুজব করে, এই বসে থেকে এটা সেটা একটু টুকিটাকি গল্প টল্প এবং বিভিন্ন ফলমূল নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা হয়। এটাই একটা আনন্দের বিষয় এবং এটাই একটা ভালো লাগার বিষয়।
আমরা দেখেছি ছিয়াত্তর বছরের ইতিহাসে বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রায় হিট স্ট্রোকে মারা গেছে অসংখ্য মানুষ।
হ্যাঁ,
এ থেকে পরিত্রাণের কি উপায় রয়েছে বলে আপনি মনে করেন?
এই ক্ষেত্রেও ছাদ বাগানটা একটা বড় ধরনের ভূমিকা পালন করে। যদি আমার বাসাটা চারতলা, চারতলাতে যারা ভাড়া থাকেন তাদেরও ওই ওই রকম আর গরম লাগে না। চারতলা যারা থাকে ছাদের উপর তো সেটা ওই রকম গরম না লাগার কারণটা হচ্ছে গাছ, বিভিন্ন গাছ থাকাতে গাছের যে অক্সিজেন বা যে ছায়াটা, এটা তারা অনুভব এনজয় করছে এবং সেক্ষেত্রে আর কোনো অসুবিধা হচ্ছে না। যারা বসবাস করতেছে তারা কোনো অসুবিধা হচ্ছে না। এই জন্য যারা চারতলা বা পাঁচতলা ছাদ বাগান করেন তারা যে চারতলা বা পাঁচতলা যারা ভাড়া থাকেন তাদেরও কোনো অসুবিধা হবে না। এই জন্য বিভিন্ন দিক থেকে বিবেচনা করে ছাদ বাগানের উপর আরও গুরুত্ব দেওয়া দরকার।
এই যে আমার অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের স্লোগান কিন্তু বৃক্ষ যার যার অক্সিজেন সবার, সেক্ষেত্রে এটাও বলা যায় যে ছাদ বাগান যার যার সুবিধাটা সবার। আপনার ছাদ বাগানের আলোকে কি মনে করেন এটা?
এটা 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 একটা খুব যুক্তিসঙ্গত স্লোগান এবং এটা আমার খুব পছন্দের একটা স্লোগান। এটা একটা ভালো একটা স্লোগান। এই স্লোগানের সাথে আমি একমত যে উনি একটা ভালো উদ্যোগ নিয়েছেন। উনি বিভিন্ন জায়গায় এই ভিডিওগুলো করেন। তা আমার উনি খুব কাছের একজন লোক। আমি ওনাকে বলছিলাম যে মামা একদিন আসেন, আসার পরে একটু দেখেন, তো ওনার খুব পছন্দ হয়েছে। তো সেই সুবাদে আজকে উনি আমাকে ফোন দিয়ে বলছেন যে মামা একটু আসবো, একটু সময় দেন। বললাম আসেন। আসার পরেই এই কার্যকলাপ শুরু হয়েছে। আমার আমার এখানে সহযোগিতা করেন আমার ওয়াইফ, উনি সরকারি জব করতেন, গত মাস থেকেই সে অবসরে। সে আমাকে বিভিন্ন সময় এই ছাদ বাগানে সহযোগিতা করেন। এই এই আমি সবচেয়ে আমার বেশি উদ্যোগ হচ্ছে আমার নাতনি। ও আমার এক ভাড়াটার মেয়ে, ও এতই পছন্দ করে, বিভিন্ন সময় বিভিন্ন ফুলের ফুল তুলে দিতে হবে, ফল ফল তুলে দিতে হবে। ও গোনে কয়টা কয়টা কোন গাছে কয়টা কি ধরছে না ধরছে সব ওর নখদর্পণে। ও সব সময় এটা রক্ষণাবেক্ষণ করে। আমার একটা ভাস্তি আছে, ও এই ডিগ্রি কলেজে পড়ে, ওরাও সহযোগিতা করে। সর্বোপরি সবাই আমার এখানে যারা আছেন সবাই এই ছাদ বাগানটাকে সহযোগিতা করে এবং সবাই ওরা এনজয় করে। বিকাল হলে পরে ওরা সব বসে গল্প টল্প করে এবং আত্মীয় স্বজন আসলেও তারা সব এনজয় করে। তা আমার মনে হয় যে আমার অনুরোধে সিরাজগঞ্জ যারা এই ছাদ বাগান করতে চান, শুধু তারাই উপকৃত না, তারা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাই এসে একটু সময় কাটাতে পারবে এবং এনজয় করতে পারবে। তো সেক্ষেত্রে সবার জন্য উদার আহ্বান থাকলো যে আপনারা যদি ছাদ বাগান করতে চান অবশ্যই করতে পারেন, এটা অনেক উপকারিতা।
আপনার এই চমৎকার ছাদ বাগানটি অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে দেখানোর জন্য আপনাকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনাকেও অনেক ধন্যবাদ যে আপনি একটা মহৎ উদ্যোগ নিয়েছেন সিরাজগঞ্জের জন্য, এবং সিরাজগঞ্জবাসীর পক্ষের থেকে আপনাকেও ধন্যবাদ। আরও যারা করতে চায় তাদেরকে আরও উৎসাহিত করবেন এই ছাদ বাগানের মাধ্যমে, যারা আপনার এই চ্যানেলের মাধ্যমে, আপনার ইউটিউবের মাধ্যমে সবাই যাতে উপকৃত হয় এবং ছাদ বাগান করতে উদ্বুদ্ধ হয়।
যারা ভিডিওটি দেখবেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, পরবর্তী প্রজন্মের যদি পরবর্তী প্রজন্মের জন্য যদি একটি সুখী সুন্দর সমৃদ্ধ বিশ্ব গড়তে চান তাহলে বৃক্ষরোপণের ছাদ বাগান করার কোনোই বিকল্প নাই। তাই আসুন, এখন বর্ষাকাল, বৃক্ষরোপণের উপযুক্ত সময়, আমরা প্রচুর পরিমাণ বৃক্ষরোপণ করি, নিজে ভালো থাকি, অপরকে ভালো রাখি। এই আশা প্রত্যাশা রেখে সিরাজগঞ্জের বৃক্ষপ্রেমী মিজানুর রহমানের ছাদ বাগান থেকে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।